এমন মারাত্মক অবস্থা চীনের মানুষ হয়তো আগে কখনো দেখেনি। হ্যাঁ, 26শে নভেম্বর 2025 হংকংয়ের তাইপো জেলায় দুপুর প্রায় 2টো 45 নাগাদ এই আবাসিক এলাকায় 40 বছর আগে তৈরি হওয়া 31 তলা একটি বিল্ডিংয়ে মানুষ আগুন জ্বলতে দেখতে পায়। ওই বিল্ডিংয়ে ম্যানুয়াল ফায়ার সিস্টেম ছিল, যার জন্য সেটা অটোমেটিক চালু হয়নি। ওটাকে একমাত্র কোনো মানুষই চালু করতে পারে। আর যতক্ষণে কোনো মানুষ গিয়ে সেই সিস্টেম অ্যাক্টিভেট করবে, তার আগেই ওই একটা বিল্ডিংয়ের আগুন আরও সাতটা বিল্ডিংয়ে ছড়িয়ে পড়ে। এইসব বিল্ডিংগুলো একে অপরের সাথে সবুজ রঙের জালি, বাঁশে এবং স্টাইরোফোম ইনসুলেশন দিয়ে সংযুক্ত থাকায় এই বিল্ডিংগুলোতে আগুন বাড়তে আরও সুবিধা হয়, যার ফলে ওই আগুন টোটাল সাতটা বিল্ডিংকে জ্বালিয়ে ছারখার করে দেয়। টানা 10 ঘন্টার চেষ্টার পর ফায়ার ফাইটাররা ওই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। আগুন নিয়ন্ত্রণে আনতে 140টি ফায়ার ট্রাক, 57টি অ্যাম্বুলেন্স এবং 400-রও বেশি পুলিশ সদস্য কাজে নিযুক্ত ছিলেন। সর্বশেষ আপডেট অনুযায়ী এখনও পর্যন্ত 36 জন মারা গেছেন, 279 জন এখনও নিখোঁজ এবং বাকিদের উদ্ধার কাজ চলছে।